এ এটার অল ওকে, অল ওকে, তো সব মিলে জোস।
ভাই ডিসপ্লে কি ঠিক আছে? অল মিলে জোস, একদম
প্রাইস দিচ্ছে আরো জোস। দেখছেন কালারটা দেখছেন, খুবই সুন্দর।
অমায়িক, অসাম,
জি, প্রাইস দিয়ে দিচ্ছে আজকে থাকবে ভাই মাত্র, জি তো প্রাইস পেয়ে যাচ্ছেন আজকে মাত্র উনিশ হাজার টাকা, আঠারো হাজার আর তেইশ হাজার টাকা।
খুব স্লিম ফোন। বেস্ট প্রাইসে বেস্ট ফোন কিনুন।
জিবিটা নিলে উনিশ করে দেব,
আচ্ছা, বারো জিবিটা পাচ্ছেন অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়। অ্যারোস এফ ফিফটি টু এ, এই যে দেখেন
কতটা সুন্দর একটা colour, uncommon unique phone, unique colour.
একবারে পুরা মনে করেন থার্টিন তেতাল্লিশ অনলি।
আইফোন থার্টিন তেতাল্লিশ।
জি,
ঈদ পরবর্তী অফারে কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। দূর হয়
নেটওয়ার্ক ইস্যুর উপর আমি তিন মাসের একটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
তিন মাসের,
তিন মাস লাগিয়ে খালি নেটওয়ার্ক চেক করবেন যে অল ওকে কিনা, তারপর সমস্যা হলে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে সেম মডেল আরেকটা দিয়ে দিব।
তারপরে সমস্যা হলে, অর্থাৎ
এলজি ভেলভেট, এটার প্রাইস দিচ্ছি আজকে থাকবে মাত্র এনোজেড, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র এগারো হাজার টাকায়।
এই ফোনটা পার্সোনালি আমার ভালোই লাগে।
হ্যাঁ, কারণ আপনি ব্যাটারি ব্যাকআপ, ক্যামেরা, পারফরমেন্স সব pro max. Eleven Pro max, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
iPhone.
এই যে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে মাত্র
বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ কেমন কাটলো? আশা করি অনেক ভালো কাটছে। ঈদ পরবর্তী অফারের জন্য যদি আপনারা রেডি হয়ে থাকেন, অবশ্য আমরাও রেডি অফার দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
থাকবে হিউজ পরিমাণ কালেকশন, এখান থেকে শুরু করে জাস্ট ও পর্যন্ত কিন্তু গাদাগাদি করে রাখা হয়েছে। এত পরিমাণ কালেকশন আছে, সব কিন্তু আপনাদের জন্য, একমাত্র এবং একমাত্র আপনাদের জন্য এই কালেকশনগুলি। আর প্রাইস কি বেশি থাকবে না কম থাকবে?
আজকে প্রাইস ইনশাল্লাহ কমায় দেবো। আর সবার আগে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো আল্লাহ রহমতে সবাই ঈদের পরে আসছি আমরা, আলহামদুলিল্লাহ দোকানও খোলা হয়েছে। তো আশা করি সবাই যে যার জায়গায় আছেন ভালো আছেন। আর আজকে অফারটা থাকবে পুরোপুরি ঈদ সালামি অফার, ঠিক আছে?
আর এজন্য কি করবেন, ভিডিও দেখে দ্রুত নক করবেন, যে মডেলটা পছন্দ হবে কোনো প্রকার লেন্দি না করে দ্রুত কল করে অর্ডার করে দিবেন
দ্রুত নক করবেন, কল করবেন। জি, সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপে নক দিলেও আমরা ভিডিও কলে বা ছবি দিয়ে আপনাদেরকে পুরো ডিটেল দেখাই দিব, সমস্যা নাই। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন এক হাজার বিশ টাকা অগ্রিম করতে হবে, বাকি টাকা ফোন হাতে পেয়ে চেক করে দিবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা ইনশাআল্লাহ, সমস্যা হলে
আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টিটা আমি বলে দিচ্ছি, ten days replacement guarantee, two year service warranty. সাত দিনের ভিতর কোনো প্রকার প্রবলেম পেলে ফোন ডিরেক্ট চেঞ্জ, খালি স্টিকারটা তুলবেন না। এই যে দেখেন নিচে কি স্টিকার আছে, সাইডে স্টিকার আছে, এগুলো জাস্ট তুলবেন না, তাহলেই চলবে।
ওয়ারেন্টি স্টিকার যেটা, এটা এটা মানে অপরিবর্তিত রেখে ট্রায়াল করবেন।
রাইট,
এটা তুললে কিন্তু ভাইয়েরাও যেখান থেকে আনে তাদেরকে শো করতে পারবে না।
আমি ওই জায়গা থেকে আমরা পাই না।
ওকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার লস হবে আর কি।
রাইট, জি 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 জি।
ওকে, বিসমিল্লাহ ভাইয়া।
তো বিসমিল্লাহ করে স্যামসাং দিয়ে কেমন ভাইয়া?
এই যে cute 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 phone, এখান থেকে নাকি এখান থেকে এখান থেকে ওকে ওকে,
Cute, এখান থেকে করি আজকে। আচ্ছা, এখান থেকেই করি।
S six, Samsung S six, এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি, খুবই কিউট একটা ফোন, হ্যান্ডি।
হুম
প্রাইস দিয়ে দিচ্ছি আজকে থাকবে ভাইয়া মাত্র মাত্র কত দেওয়া যায়, আট হাজার টাকা।
মাত্র
আজকে অফার থেকে শুরু, আট হাজার টাকা।
আট সাড়ে সাত
স্যামসাং আট হাজার টাকা ভাই, এগুলো সাড়ে আট করে সেল করি, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তারপরে হচ্ছে স্যামসাং এর এস সেভেন, এস সেভেন এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র নয় হাজার টাকা।
এই ফোন আপনি কোথায় পাইছেন ভাই?
ভাই এগুলো আমরা এই যে কিছু কিছু আছে না হিডেন জেম, এগুলো আমরা কালেক্ট করি কাইন্ড অফ, ঠিক আছে।
হুম ওকে,
সো এটা পেয়ে যাচ্ছেন কততে? মাত্র নয় হাজার টাকায়, পাওয়া যায় না রেট,
সচরাচর পাওয়া যায় না, বাট যেহেতু পেয়েই গেছেন নিতেই পারেন।
নিতে পারেন রেট।
ওকে, তারপর
তারপর হচ্ছে Samsung Galaxy S nine, S nine এটার আর একটা স্পেশালিটিস আছে, এটা কিন্তু ডুয়েল সিম কার্ভ ডিসপ্লের ফোন, ঠিক আছে, physically dual SIM, so with curve display.
এটা তো আরো cute, dual SIM with curve display,
So আপনি এটা প্রাইসটাও দিচ্ছি আজকে ভালো, মাত্র চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি এস নাইন, যেটা মার্কেট প্রাইস ছিল আপনার প্রায় সত্তর পঁচাত্তর হাজার টাকা রেঞ্জে।
S nine. এই সেই আজকে তাহলে বিষয়টা বুঝতে পারতেছেন কেমন দামে পাচ্ছেন।
জি, প্রায় আশি হাজার টাকার মতো আপনার লেস পাচ্ছে, আশি পার্সেন্টের মতো।
ওকে, হুম এইটটি পার্সেন্ট।
জি, তারপরে হচ্ছে Samsung Galaxy A fifty three five G,
হুম বর্তমান সময়ে রানিং একটা ফোন,
রানিং একটা ফোন, যেটা দিয়ে আপনি ব্লগ থেকে শুরু করে হ্যাঁ গেমিং ইচ এন্ড এভরিথিং করতে পারবেন।
ইচ এন্ড এভরিথিং অনেক কিছু করতে পারবেন।
প্রাইস দিয়ে দিচ্ছি আজকে থাকবে অফারে মাত্র
আঠারো।
আঠারো হাজার টাকা।
ভাইয়া চার্জ নেই দু একটা, একটু ক্যামেরা দেখানো দরকার ছিল।
আহ, এগুলো সবগুলো আমরা অফ করে রাখছি তো অ্যাকচুয়ালি আজকে তাড়াহুড়া করে আর অন করা হয় নাই।
আচ্ছা যাই হোক, অন্য মডেল দেখাই, দেন এখানে ব্যাক করব। এই যে হোয়াইট হোয়াইট কালারটা ব্যাক করব।
জি জি, সবগুলোই যে দেখেন অন হচ্ছে, ঠিক আছে।
ওকে, অন হোক।
এগুলো হচ্ছে তাড়াহুড়া করে ভিডিওটা আজকের করা তো অন করা হয় নাই, কাস্টমারের হচ্ছে ঈদ পরবর্তী ভিডিও না, এর জন্য
জি, কাস্টমারেরও অনেক চাপ আছে, মিলিয়ে ঝিলে। জি, আমরা ভিডিও করে কিন্তু মানে অফারটা আপনাদের জন্যই দেই, শত ব্যস্ততার ভিতরে।
জাস্ট আমরা খালি এখন মনে করেন এগুলো প্রত্যেকটার ক্যামেরা থেকে পারফরমেন্স সুপার ডুপার আমরা বলেই দিব। প্লাস হচ্ছে গিয়ে আর শর্টকাটে জাস্ট আমরা খালি মডেলগুলো দেখাই দিচ্ছি আর প্রাইজিংটা বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
আর ইন ডিটেলস এর জন্য নক করবেন।
ইন ডিটেলস এর জন্য নক দিলে আমি ভিডিও থেকে শুরু করে ক্যামেরা পারফরমেন্স সব দেখাই দিব ইনশাল্লাহ।
এটা কি বারো জিবি র্যামের?
এটা বারো জিবি একশো আঠাশ জিবি, ফিজিক্যাল ডুয়েল সিমও আছে, ই সিমও আছে, ফিজিক্যাল সিম আছে, আর একটা সিঙ্গেল সিম, তিনটা ভেরিয়েন্ট হয়, তিনোটাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট তিনটাই আছে ভাইয়ের কাছে।
জি জি
আপনার কোনটা লাগবে সেটাই নিতে পারবেন।
জি, এটা হচ্ছে আমেরিকান ইউএসএ ভেরিয়েন্টের।
টি মোবাইল। হ্যাঁ, তো অফার প্রাইস যাবে
তাহলে অফার প্রাইসটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি, কি বলে ডুয়েল সিমেরটা বাইশ হাজার টাকা, সিঙ্গেল সিমেরটা একুশ হাজার টাকা।
আচ্ছা
বাইশ আবার একুশ, একুশ, জি
বাইশ এবং একুশ। এটা কি ডিসকাউন্ট করে বলছেন নাকি?
একবার ডিসকাউন্ট ডুয়েল সিমেরটা সহ বলে দিছি।
না, আচ্ছা আচ্ছা, আর পাঁচশো করে?
শুধু ডুয়েল সিমটা আর পাঁচশো কমাই দিলাম, তার মানে একুশ হাজার পাঁচশো আর একুশ হাজার।
ওকে, তারপর হচ্ছে Galaxy S twenty two.
তারপর হচ্ছে Galaxy S twenty two, S twenty two আপনার দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এটা এটার প্রাইস দেখছেন, কালারটা দেখছেন, খুবই সুন্দর।
আচ্ছা, আপনার হাতেরটা অমাইক অসাম।
জি, প্রাইস দিয়ে দিচ্ছি আজকে থাকবে ভাই মাত্র তিরিশ আরে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, গ্যালাক্সি এস টোয়েন্টি টু পাচ্ছেন মাত্র
একত্রিশ হাজার পাঁচশো টাকা, এও দুশো ছাপ্পান্ন GB variant।
two fifty six G B Docomo.
জি, Docomo।
Okay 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 okay, colour আছে, প্রোডাক্ট আছে, ভাল লাগলে জাস্ট অর্ডার করে দিবেন।
জি, অর্ডার করবেন, রাইট।
ওকে,
তারপর হচ্ছে Samsung Galaxy S twenty two plus.
S twenty two plus
জি, S twenty two plus এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম। প্রাইস দিয়ে দিচ্ছি ডুয়েল সিমেরটা উনচল্লিশ হাজার আর সিঙ্গেল সিমেরটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আরো এক হাজার করে লেস।
এক হাজার করে লেস করে দেন ভাইয়া। আচ্ছা, তাহলে এক হাজার টাকা করে ডিসকাউন্টে পাচ্ছেন S twenty two plus.
G, S twenty two plus eight gen one.
Snapdragon eight gen one, এটাও eight Gen one, just ছোট বড়, ছোট বড় আর কি।
জি, ছোট বড়, রাইট।
ওকে, তারপর S twenty plus, S twenty plus
তারপরে হচ্ছে Samsung S twenty plus, right, S twenty plus এটা হচ্ছে আপনার বারো জিবি একশো আঠাশ G B dual SIM.
dual SIM,
Dual সিম একটা প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র ডুয়েল সিম পাচ্ছেন পঁচিশ, চব্বিশ পাঁচ,
এটা ডুয়েল সিম আছে চব্বিশ পাঁচ, চব্বিশ পাঁচশো।
চব্বিশ পাঁচ পাচ্ছেন dual SIM S twenty plus.
জি, তারপরে হচ্ছে Samsung Galaxy S twenty one plus.
Okay, S twenty one plus,
G, S twenty one plus এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
S twenty plus পাচ্ছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা,
টোয়েন্টি ওয়ান প্লাস। জি, এক এই মুহূর্তে অত্র মার্কেটের বেস্ট প্রাইস, এও দুইশো ছাপ্পান্ন জিবিটা।
best price, two fifty six G B. হ্যাঁ, আর এগুলি ফিঙ্গারপ্রিন্ট কিন্তু super fast.
জি জি জি, super Super fast.
আমি আপনাদেরকে আমি আপনাদেরকে যদি একটু দেখাই দেই তাহলে দেখতে পারবেন ভাইয়া।
আবার ওয়ান টোয়েন্টি hertz রিফ্রেশ রেট পাচ্ছে।
তাহলে এটার দুইটা ভেরিয়েন্ট সেম প্রাইস?
জি, একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যে আগে আসবে আগে পাবে, এরকম।
আচ্ছা, এগুলি ফিঙ্গারপ্রিন্ট আমি একটু দেখাই দিই, মাঝে মধ্যে ভিডিওতে দেখাই দিই, চেক করেন তাহলে বুঝতে পারবেন। কারণ আপনার কষ্টের টাকা দিয়ে ফোন কিনবেন, এটাও মাঝে মধ্যে দেখানো দরকার।
জি,
সব তো আর দেখানো যায় না, একটা দেখাইলে ওইটা দিয়ে জাজ করে নেবেন। এই যে
দেওয়ার সাথে সাথে।
হুম, জাস্ট এটাই হচ্ছে মজা।
জি
এই যে এভাবে ফোন কিনবেন আর display in display fingerprint fingerprint set up করবেন, এভাবে ক্লিক করবেন। ওকে, জাস্ট রিফ্রেশটা কাজ করে কিনা এটাও চেক করে নেবেন, আর না পারলে ভাই হেল্প করবেন ইনশাআল্লাহ।
জি, সব চেক করে নেবেন, রাইট, আমি হেল্প করবো, রাইট।
ওকে, তারপর
তারপরে হচ্ছে S twenty one,
S twenty one triple eight processor এবং আপনার কয়টা কালার, একটা দুইটা তিনটা কালার আছে।
তিনটা তিনোটা কালারই অ্যাভেলেবেল আছে।
Cute, handy, powerful, metal body, কি লাগে একটা ফোনে সবই আছে।
জি,
প্রাইস পেয়ে যাচ্ছেন
তো প্রাইস পেয়ে যাচ্ছেন আজকে একশো, ওই যে সিঙ্গেল সিম, ডুয়েল সিম, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি সবই আছে।
একশো আঠাশ জিবি
প্রাইস সেম, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ করে দেন না ভাইয়া।
অন এভারেজ কিন্তু ডুয়েল সিম সিঙ্গেল সিম করে দিছিলাম পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, average এভারেজ প্রাইস, okay, average price পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশত টাকা।
জি।
ওকে, এ eighty two,
তারপর eighty two five G বা কোয়ান্টাম টু,
এটা কিন্তু এটার কার্ভটা কিন্তু, এটা কার্ভনেসটা এতটাই ভালো, এই কারণেই কিন্তু এই ফোনটা মানুষ বেশি কেনে।
খুবই চমৎকার। জি জি
কারণ আপনার হালকা পাতলা একটা কার্ভ আর ডিসপ্লে কোয়ালিটি অনেক জোস।
জি,
হ্যাঁ, ডিরেক্ট সানলাইটেও আপনি খুব ভালোভাবে ইউজ করতে পারবেন, এরকম একটা ফোন আর কি।
ইউজ করতে পারবে
আর সিক্সটি এফপিএস ভিডিও টিডিও অনেক কিছু থাকবেই ফিচার।
সব। আবার সিনেমেটিক মোড শো আছে এটা।
ওকে, সব মিলে জোস, একদম আরো জোস।
সো সব মিলে জোস। প্রাইস দিচ্ছে আরো জোস, মাত্র বিশ হাজার টাকা।
কোয়ান্টাম
কোয়ান্টাম টু মাত্র পাচ্ছেন কত? বিশ হাজার।
উনিশ হাজার উনিশ হাজার পাঁচশো ভাইয়া,
আচ্ছা যান, উনিশ হাজার পাঁচশো।
আজকে একটু ডিসকাউন্ট করে দেন নাকি?
জি জি জি, উনিশ হাজার পাঁচশো।
ঈদের পরের ভিডিও তো, একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট না করলে হয়।
ডিসপ্লে দেখছেন ভাই,
হ্যাঁ, ডিসপ্লে দেখলেই হ্যাঁ ভালো লাগবে আর কি, ভালো লাগার মতো একটা ডিসপ্লে, ভালো লাগার মতো একটা ব্র্যান্ড বা ফোন, যেটাই বলেন না কেন।
চমৎকার। জি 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 জি। তারপর হচ্ছে Samsung Galaxy Note ten plus five G, এই যে note sorry Note ten five জিটা, জি প্লাসটা বড় থাকবে।
নোট টেন ফাইভ জি প্লাসটা একটু বড় থাকবে,
এটা হচ্ছে বারো জিবি আর দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অফারে থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা কিন্তু কোরিয়ান, এটা কোরিয়ান ভেরিয়েন্ট।
কোরিয়ান ভেরিয়েন্ট, রাইট, একবারে মেড ইন কোরিয়া, একবার চালায় মজা পাবে।
হ্যাঁ,
ক্যামেরা, জি ক্যামেরা দেখছেন,
এসকেটি, হ্যাঁ এটা কোরিয়ান, কোরিয়ান অ্যাপস ট্যাপসও আছে এখানে। আর কোরিয়ান ভেরিয়েন্টটা কিন্তু খুব ভালো।
কারণ এটা মাদা মানে জন্মস্থান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তো কোরিয়ানটা পাচ্ছেন একদমই কত টাকা ভাইয়া?
মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, কেটি যেটা ওইটা আর কি, দুইটা কালার হবে কেমন?
জি, দুইটা কালার হবে।
অরোরা কালারটা কিন্তু জোস লাগবে।
জি, তারপরে এটা হচ্ছে নোট টেন প্লাস, এটার বড় ভাই, রাইট, এটাও কোরিয়ান।
এটার বড়টা, এটাও কি কোরিয়ান? কোরিয়ান, ওকে ওকে।
জি, প্রাইস দিয়ে দিচ্ছি, এটা থাকবে আজকে মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ
একত্রিশ হাজার টাকায় কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ভাইয়া, তিরিশ করে দেন,
আচ্ছা, এটা তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। ওকে, তিরিশ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন অরোরা কালার যেটা ওইটা আর কি।
জি জি জি, আরো আছে, আরো।
হ্যাঁ, স্যামসাং আরো আছে। ওকে,
এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি আপনার S ten plus, S ten plus, S ten plus, S ten সবই আছে।
S ten plus ভাই, S ten কোথায়
এই যে, এই যে এস টেন, ছোট ভাই বড় ভাই,
আছে? আহ এই ফোনগুলি হচ্ছে ভাইয়া তো মনে হয় সারা বছরই এই ফোন সেল করেন।
আর সব সময় ভাই, আর এগুলোর চাহিদাও থাকে অলওয়েজ গুড, তো ব্যাপক চাহিদা।
হুম, মানে চাহিদা, ব্যাপক চাহিদা সম্পন্ন ফোন। শুধু চাহিদা সম্পন্ন বললে ভুল হবে, ব্যাপক চাহিদা সম্পন্ন একটা ফোন।
রাইট রাইট রাইট, জি জি। তো প্রাইস দিয়ে দিচ্ছি আজকে কত জানেন?
কত ভাইয়া?
এস টেন আজকে তেইশ, তেইশ, এস টেন প্লাস হচ্ছে তেইশ, আর শুধু এস টেন এর প্রাইস হচ্ছে আজকে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার আর তেইশ হাজার টাকা।
চব্বিশ না তেইশ পাঁচ? তেইশ। আর এটা আঠারো হাজার টাকা। বেস্ট প্রাইসে বেস্ট ফোন কিনুন, কিন্তু দ্রুত কিনতে হবে।
জি, আকোয়াস, শার্পের আকোয়াস আর সিক্স, আর সিক্স, এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ G B, Snapdragon triple eight processor, eight right, জিরো ডট.
Eight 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 by dot হবে?
একবার ডিসপ্লেতে যদি একটা ডট দেখাইতে পারে, পুরো ফোন আপনার একবারে পেয়ে যাবেন পনেরো হাজার টাকা, ঠিক আছে, যদি একটা ডট দেখাইতে পারেন।
ওকে, মানে উইথ আউট ডট, যাকে বলে জিরো ডট, প্লাস আপনার ফ্ল্যাগশিপ ফোন কিন্তু পাচ্ছেন অনেক কমে।
জি কমে। এটার প্রাইস দিচ্ছি কত আজকে?
ওকে, কত ভাইয়া?
জিরো ডটের প্রাইস দিচ্ছি আজকে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ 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 করে দেন।
এটা কিন্তু zero dot, zero dot, zero dot best price.
okay, তারপর লাইকা, এটাও কিন্তু Zero dot, জিরো ডট।
তারপর হচ্ছে লাইকা লেটস ওয়ান, এটাও zero dot. জি, প্রাইস দিয়ে দিচ্ছি আজকে থাকবে কত জানেন?
কত ভাইয়া?
মাত্র বাইশ হাজার টাকা।
জিরো ডট, একদম কোনো প্রকার ডট থাকবে না।
জি, জিরো ডট, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এগুলিতে অনেক ডট থাকে, বাট এটাতে যেহেতু ডট নেই নিতে পারেন।
জি,
প্রাইসটা পাচ্ছেন বাইশ হাজার পাঁচশত টাকা অনলি,
পাঁচশো টাকা, বাইশ করে দিলাম, বাইশ বাইশ।
বাইশ হাজার টাকা only. P thirty pro
P thirty pro, Huawei P thirty pro লাগবে নাকি ব্রো?
লাগবে নাকি ব্রো? এই যে পি থার্টি প্রো আছে, ফিফটি এক্স জুমের একটা phone with curve display with Play Store,
জি, fifty X zoom with Play Store, plus হচ্ছে গিয়ে বক্স আছে, চার্জার আছে, ফুল প্যাকেজ সব সহকারে এটা পেয়ে যাচ্ছেন কত আজকে প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, রাইট, বিশ হাজার টাকা ফুল বক্স, ফুল বক্স পেয়ে যাচ্ছেন।
সব সহ কত? মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার টাকা ফুল বক্স। ওকে, বিশ হাজার টাকা ফুল বক্স থাকবে। তারপর হচ্ছে দেখছেন
তারপর হচ্ছে Arrows F fifty two এ, এই যে দেখেন
কতটা সুন্দর একটা colour, uncommon unique phone, unique colour,
একবারে পুরা মনে করেন লট হিসেবে আমরা নিয়ে আসছি ইনশাল্লাহ। পনেরো পিস, বিশ পিস, তিরিশ পিস, যার যত পিস লাগে জাস্ট খালি একটা নক দিবেন।
ভালোই লাগতেছে।
আমরা কিন্তু পাইকারিতেও ফোন সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, অফার অফার অফার,
সো যারা চাচ্ছেন যে নিয়ে ব্যবসা করবেন তারাও নিতে পারেন ইনশাল্লাহ। কার্ভ ডিসপ্লের ভিতরে এটা আমি মনে করি খুবই দুর্দান্ত একটা ডিভাইস,
আসলে দুর্দান্ত একটা ডিভাইস, কালারটাও যেরকম সুন্দর, ফোনটাও সুন্দর।
ফোনটাও সুন্দর, আবার বাজেটটাও কিন্তু সুন্দর। প্রাইস কত জানেন?
কত ভাইয়া?
মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর পাঁচশো লেস করেন না ভাইয়া,
যান আরো পাঁচশো লেস।